আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে বাংলাদেশের সরকারি চাকরিতে দশম গ্রেডের একজন সরকারি কর্মচারীর বেতন স্কেল নিয়ে কিছু কথা বলবো। যারা দশম গ্রেডের চাকরিটি করতে চায় তাদের মনে এই বেতন স্কেল নিয়ে অনেক প্রশ্ন থাকে। তাহলে চলেন আমরা মূল আলোচনা শুরু করি। 2015 সালের বেতন স্কেল নীতিমালা অনুযায়ী দশম গ্রেডের একজন সরকারি কর্মচারীর মূল বেতন নির্ধারণ করা হয়েছে 16,000 টাকা। বাড়ি ভাড়া ভাতা বাবদ দশম গ্রেডের একজন সরকারি কর্মচারী 50 থেকে 60% টাকা পেয়ে থাকে। আমি এই ভিডিওতে 60% যার মূল্য 6,400 টাকা এখানে যুক্ত করেছি। বাড়ি ভাড়া প্রদানের ক্ষেত্রে ঢাকা সিটি কর্পোরেশন এলাকার জন্য 60%, অন্যান্য বিভাগীয় সিটি কর্পোরেশন এলাকার জন্য 55% এবং জেলা পর্যায়ে 50% বাড়ি ভাড়া প্রদান করা হয়ে থাকে। চিকিৎসা ভাতা হিসেবে দশম গ্রেডের একজন সরকারি কর্মচারী মাসিক 1500 টাকা পেয়ে থাকে। শিক্ষা ভাতা বাবদ দশম গ্রেডের একজন সরকারি কর্মচারী এক সন্তানের জন্য 500 টাকা এবং সর্বোচ্চ দুই সন্তানের জন্য 1000 টাকা পেয়ে থাকে। যাতায়াত ভাতা হিসেবে দশম গ্রেডের একজন সরকারি কর্মচারী মাসিক 300 টাকা পেয়ে থাকে। টিফিন ভাতা হিসেবে দশম গ্রেডের একজন সরকারি কর্মচারী মাসিক 300 টাকা পেয়ে থাকে। ঈদ বা অন্যান্য ধর্মীয় অনুষ্ঠানে বোনাস হিসেবে দশম গ্রেডের একজন সরকারি কর্মচারী তার মূল বেতনের সমপরিমাণ টাকা পেয়ে থাকেন। প্রতি বছর দশম গ্রেডের একজন সরকারি কর্মচারীর মূল বেতনের উপরে 5% ইনক্রিমেন্ট হয়ে থাকে এবং সরকার কর্তৃক বিভিন্ন সময় ঘোষিত আরও কিছু ভাতা এর সাথে যুক্ত হতে পারে। ভিউয়ার্স, আপনারা যদি আমার এই ভিডিও থেকে কিছুটা উপকৃত হন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, যাতে ভবিষ্যতে আমি আপনাদের জন্য এরকম আরও অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি।